আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাটিক থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, ভিআইপি বেক্সি তুলি টার্সেল কোটা ওড়না, একেবারে নতুন আইটেম, নতুন ডিজাইন থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। একটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর এক্সক্লুসিভ, খুবই সুন্দর এক্সক্লুসিভ, একদম দেখার মতো। এটি ভিআইপি বেক্সি আড়াই হাত বহর তুলি টার্সেল করা কোটাও না, ভিআইপি কোটাও না, খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটার পাঁচটা কালার, সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। হোলসেল প্রাইস একদম 850 টাকা। যে এর থেকে আর ভালো বাটিক হয় না আমার জানা মতে। এটা হলো আপনি ভিআইপি বেক্সি, ভিআইপি বেক্সি তুলি টার্সেল আড়াই হাত বহর, সেলোয়ারের কাপড় আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটা পাইপিং টার্সেল ভিআইপি কোটা ওড়না। এটা হলো স্টেপ কোটা ওড়না, এটা খুবই সুন্দর। দেখেন এটা যে কোটা ওড়না, এটা কোনো বোঝা যায় না, এত সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 850 টাকা। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, পাঁচটা কালার সেট ধরে নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। দয়া করে কেউ ভাঙ্গা নেওয়ার জন্য নক দিবেন না, সেট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। বারবার বলে দিতেছি, তারপর আপনারা আমাদেরকে অনেক ডিস্টার্ব করেন। বাটিক আমরা ভাঙ্গা বিক্রি করি না। খুবই সুন্দর, একেবারে আড়াই হাত বহর অরিজিনাল বেক্সি, 80 80 সুতার অরিজিনাল বেক্সি 80 80 ভিআইপি তুলি বাটিক, ভিআইপি তুলি বাটিক, যে এটার উপর আর কোনো বাটিক হয় না। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ওড়না পাইপিং করা, টার্সেল করা আছে, টার্সেল একটু দেখে দেন তো, দেখেন টার্সেল করা আছে, দামি টার্সেল লাগানো। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা এই বাটিক গুলা নিছিলেন তারা তো জাননি, আর যারা নেন নাই তারা তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই ডিজাইনটারও পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার দেখাই দিতেছি, সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, বারবার বলে দিতেছি। সেট পাঁচটা করে কালার পাঁচটাই নিতে হবে, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। অরিজিনাল বেক্সি, অরিজিনাল বেক্সি 80-80 সুতার, ভিআইপি বেক্সি 80-80 সুতার, 2.5 হাত বহর, তুলি টার্সেল করা, তুলি টার্সেল করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা যে নিচের যে একটা ডিজাইন আছে দেখেন, এই নিচের ডিজাইনটা খুবই সুন্দর। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। হাতার কাপড় আলাদা, সেলোয়ারের কাপড় 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের ওড়না, 2.5 হাত বহরের ওড়না, পাইপিং করা আছে, টার্সেল করা আছে, এমনকি ভিআইপি কোটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর। তাড়াতাড়ি নিয়ে নেবেন, এই বাটিকে আসে শেষ হয়ে যায়, দিতে পারি না। তারপরে এই যে আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, 5টা কালার। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সেট মানে 5টা করে ভান্ডিল, ভান্ডিল ধরে নিতে হবে। মাত্র মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে মন ভরে যাবে। সামনে পিছনে একই প্রিন্ট, সালোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, আর বডি ফ্রি সাইজ 2.5 হাত বহরের ওড়না। দেখেন মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, বিশাল বড়, মাত্র 850 টাকা। এর থেকে আর ভালো বাটিক হয় না। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও 5টা কালার। এই ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা খুবই সুন্দর, 5টা কালার, ভান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। ভিআইপি বেক্সি 80-80 সুতা, ভিআইপি বেক্সি 80-80 সুতা, টার্সেল করা, এমনকি কোটা ওড়না, ভিআইপি কোটা ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সালোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ বাটিক, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা। খুবই সুন্দর, যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করলে মিস হয়ে যাবো গা। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।